আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। এখন তো একদমই গরম শুরু হয়ে গেছে, তাই গরমের জন্য কিছু আরামদায়ক থ্রি পিস আমি নিয়ে এসেছি। এখানে হচ্ছে কিছু চুন্ডি বাটিকের থ্রি পিস থাকবে, আবার হচ্ছে কিছু মোমবাটিক থ্রি পিস থাকবে। চুন্ডির বাটিক আর মোমবাটিক থ্রি পিস কার না পছন্দ বলেন? এই গরমে আরামদায়ক খুব ভালো এই থ্রি পিসগুলা। আপনি গরমের মধ্যে এই ড্রেসগুলো পরলে খুবই আরামদায়ক ফিল করবেন। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে দুইটা কোয়ালিটির থ্রি পিস আছে, একটা হচ্ছে মোমবাটিক থ্রি পিস, আরেকটা হচ্ছে চুন্ডি বাটিক থ্রি পিস। রুচিসম্মত ড্রেস হোক আপনার প্রতিদিনের সঙ্গী, আর সেটা যদি হয় এই গরমের জন্য খুবই আরামদায়ক, তাহলে তো আর কোনো কথাই নেই। কালেকশনগুলো তো দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর আর খুবই ভালো। এগুলা হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, একদমই ভালো কোয়ালিটির এই ড্রেসগুলো। আর কালারগুলো তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একটা থেকে আরেকটা ডিজাইন আলাদা, কালারগুলাও হচ্ছে আলাদা আলাদা থাকবে। তো এখানে হচ্ছে যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা দুইটা কোয়ালিটিরই, দুইটাই হচ্ছে মোমবাটিক আর চুন্ডি বাটিকের থ্রি পিস। থ্রি পিসে হচ্ছে জামার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, হাতার কাপড় হচ্ছে আলাদা দেওয়া থাকবে, আর ওড়না হচ্ছে পাঁচ হাত থাকবে, অনেক বড় থাকবে ওড়নাটা, সালোয়ারের হচ্ছে আড়াই গজ দেওয়া থাকবে। তো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সামনেই তো ঈদ, তাই এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি দেখা যাচ্ছে রাফ ইউজের জন্য ব্যবহার করতে পারেন। আমরা হচ্ছে ঈদ উপলক্ষে এই ড্রেসগুলো একদম অফার প্রাইসে সেল করছি মাত্র আটশো টাকা। দুইটা কোয়ালিটির আছে, দুইটার কোয়ালিটির ড্রেসগুলোই হচ্ছে একদমই আটশো টাকায় হচ্ছে আমরা সেল করছি। তো আপনারা আর দেরি না করে আপনাদের যে ড্রেসটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দেব। আর প্রাইস তো আপনাদেরকে বলেই দিয়েছি, একদম অফার প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলেন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই অফারটা একদমই মিস করবেন না।